আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা কমপ্লেক্স analysis সাবজেক্টের চ্যাপ্টার দুইয়ের একটি প্রশ্ন আলোচনা করব। প্রশ্নটি হলো, দেখো যে পোলার আকারে কচি রীম্যান সমীকরণ del u by del r equal to one by r del v by del theta এবং বলছে del v by del r equal to minus one by r del u by del theta, এটা আমাদের দেখাতে বলছে। এই প্রশ্নটি বিগত সালে অনেকবার চলে আসছে, সর্বশেষ দুই হাজার বাইশ সালে চলে আসছে। খুব ইজি। এখন আমি প্রশ্ন সলিউশন করে দিব। সলিউশন, তো আমরা কচি রীম্যান সমীকরণ আগের ক্লাসগুলোতে আমি প্রমাণ করেছি। তো কচি রীম্যান সমীকরণটা আমরা কি পেয়েছি, সেটা হলো del u by del x equal to del u by del y, এই দুটো সমান, এবং del u by del y equal to minus del u by del x, এই দুটা কি সমান। এটা আমরা কিন্তু পেয়েছিলাম কচি রীম্যান সমীকরণটা। এখন আবার আমরা জানি যে কার্তেশীয় এবং পোলার স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক, এটা তোমরা জানো ফার্স্ট ইয়ার থেকে, যে কার্তেশীয় এবং পোলার স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক হলো x equal to r cos theta এবং y equal to r sine theta. তো আমরা কি করব, এই জিনিসটাকে একবার আর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে আমরা এটাকে যদি আর সাপেক্ষে অন্তরীকরণ করি কস থিটা পাবো, এই জিনিসটাকে আবার থিটার সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে এটাকে যদি থিটার সাপেক্ষে অন্তরীকরণ করি কি পাবো, আর তো ধ্রুবক, আর কস থিটাকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে কী পাবো, মাইনাস সাইন থিটা। আবার ওয়াইকে আমরা আর সাপেক্ষে অন্তরীকরণ করব, তাহলে আমরা কী পাবো, সাইন থিটা পাবো, কারণ এখানে আরকে যদি আর সাপেক্ষে অন্তরীকরণ ওয়ান হবে। আবার এই ওয়াইকে যদি থিটার সাপেক্ষে অন্তরীকরণ করি কী পাবো, তাহলে আমরা আর তো ধ্রুবক যা আছে তাই, সাইনকে যদি আমরা থিটার সাপেক্ষে অন্তরীকরণ কী পাবো, কস থিটা পাবো। অর্থাৎ এক্সকে আমরা আর সাপেক্ষে অন্তরীকরণ করলাম, থিটার সাপেক্ষে অন্তরীকরণ করলাম, আবার ওয়াইকে আর সাপেক্ষে অন্তরীকরণ করলাম এবং থিটার সাপেক্ষে অন্তরীকরণ করলাম। এখন আমরা ইউকে লিখতে পারি এক্স আর ওয়াই এর একটা function, u equal to u of x y. এখানে কি এক্স আর ওয়াই আছে, দেখো এখানে এখানে কিন্তু এক্স আর ওয়াই আছে, তাহলে আমরা লিখতে পারি equal to u of x comma y. তাহলে আমরা ক্যালকুলাস দুয়ে পড়ে আসলাম চেন রুল। হুম চেন রুলের সূত্রটা সবাই জানো, চ্যাপ্টার ফোর দিতে আমরা ক্যালকুলাস দুয়েতে পড়ে আসছিলাম। সেই সূত্রটা কি, del u by del r. দেখো আমাদের কোশ্চেনে কি বলছিল, দেখো আমাদের কোশ্চেনে বলছিল del u by del r, তাহলে আমরা ইউকে আর সাপেক্ষে অন্তরীকরণ করবো, অর্থাৎ এরকম আকারকে আমরা চেন রুলের সাহায্যে কাজ করতে হবে। তো এটাকে লিখতে পারি del u by del r, তারপর del u by del r, এখানে আমরা কি দেবো? X, del x del x. আবার del u by del r, এখানে লিখবো আমরা ওয়াই, অর্থাৎ ডেল ওয়াই ডেল ওয়াই লিখবো এখানে, এটা কি নিয়ম, ঠিক আছে? একবার এখানে ডেল এক্স ডেল এক্স, এখানে ডেল ওয়াই ডেল ওয়াই দিব, এটা চেন রুলের সূত্র অনুসারে। এখন del x by del r, এটা সূত্র কত পেয়েছিলাম? কস কস থিটা বসে দিব। Del y by del r, এটা কত? Sine theta. এটাকে আমরা দুই নং সমীকরণ দিলাম, আর এটাকে আমরা এক নং সমীকরণ দিয়ে দিলাম। এখন আমাদের আবার কোশ্চেনে বলছে যে কি বের করতে হবে? Del u by del theta বের করতে হবে। তাহলে আবার এইটাকে আমরা ওটা এখানে কি বসাবো? আর এর পরিবর্তে থিটা বসাবো, অর্থাৎ del u by del theta del x del x বসাবো, del u by del theta del y del y বসাবো। একই জিনিস, এখানে আর এর পরিবর্তে শুধু এখানে থিটা বসাবো, ঠিক আছে? আচ্ছা, এখন del x by del থিটার মান কত পেয়েছিলাম আমরা? দেখো, হ্যাঁ মাইনাস আর সাইন থিটা পেয়েছিলাম। আবার ডেল ওয়াই বাই এই যে del y by del থিটার মান কত পেয়েছিলাম? আর কস থিটা বসে দিলাম। সবাই বুঝতে পারছো? এখন দেখো আমাদের কোশ্চেনে ডেল you by del থিটার আগে কি আছে? ওয়ান বাই I আর আছে এবং মাইনাস আছে। তো প্রথমে আমরা কি করব, এই দুই পক্ষ থেকে আমরা আর কমন নিয়ে আমরা এই পাশে নিয়ে যাব ওয়ান বাই আর। দেখো ডেল you by del থিটার আগে ওয়ান বাই আর আছে, এরপর আমাদের মাইনাস আনতে হবে। তাহলে আমরা এই দুই পক্ষ থেকে আমরা আর কমন নিয়ে আমরা এই পাশে নিয়ে এসে ভাগ আকারে চলে গেল, হয়ে গেল। তাহলে আমাদের এটুক থাকবে। যদি আর এখান থেকে উপপক্ষ, এখানে মানে একটু ভুল করছে কি, হ্যাঁ এখানে কস থিটা হবে, এই যেটা মানটা কস থিটা হবে এখানে কস থিটা। আচ্ছা যাই হোক, এটা মান কস থিটা হবে এখানে। তো আমরা কি করলাম, এই এখান থেকে আমরা আর কমন নিয়ে এপাশে নিয়ে আসলাম। তাহলে থাকবে কি, প্লাস অংশ সামনে আনলাম, cos theta del u by del theta minus sine theta del u by del x থাকবে। এখন আমাদের সামনে মাইনাস আসবে, তো মাইনাস আনার জন্য আমরা কি করবো, এই জিনিসটা সামনে আনবো, এই জিনিসটা পরে নিয়ে আসবো। তখন সামনে একটা মাইনাস হবে, সেই মাইনাসটা এপাশে নিয়ে আসলাম, বুঝতে পারছো? এটা সামনে আনলাম, এটা পরে নিয়ে আসলাম, সামনে একটা মাইনাস, সেই মাইনাস এখানে হয়ে যাবে। তাহলে আমাদের কিন্তু এরকম আকারে চলে আসছে। আর এখানেও আমরা প্রথম যে দুই নংটা বের করছিলাম ডেল you by del আর, এটা কিন্তু এরকম আকারে চলে আসছে। তাহলে এটা আর এটা কিন্তু হয়ে গেছে আমাদের। এখন আমরা বির ক্ষেত্রে আমরা বের করব, বিকে একবার আর সাপেক্ষে করবো, বিকে আবার থিটা সাপেক্ষে করবো।
তো এটাকে আমরা তিন নং সমীকরণ দিলাম। তো এখন আমাদের বি এর ক্ষেত্রে লাগবে, তাহলে B equal to B of x comma y, x এর ফাংশন। তাহলে চেন রুলের সূত্র অনুসারে আমরা লিখতে পারি ঠিক একই সেমভাবে, শুধু এখানে আগে ইউ ছিল আর এখন বি হবে। তাহলে del V by del R del x del x হবে, del U del R del y del y হবে, একই রকম, আগে ইউ ছিল এখন বি হবে, এটাই চেঞ্জ। তো del x by del R মান আমরা কত পেয়েছিলাম? কস থিটা পেয়েছিলাম। Del y by del R এর মান কত পেয়েছিলাম? সাইন থিটা, আমরা একটু আগে বের করছি। এখন আমরা যে কাজটা করবো সেটা হলো আমাদের এরকম ইউ আকারে আনবো, ঠিক আছে, ডেল you আকারে। ডেল ডেল you আকারে আনার জন্য আমাদের এটা সূত্র কি জানি? Del V by del x, এটা সূত্র আমরা জানি। আচ্ছা একটু দেখাই তোমাদের, দেখো এগুলো কিন্তু কীভাবে পেয়েছি মান, এই যে মান বসিয়ে দিলাম, শুধু এই মানগুলো কিন্তু বসিয়ে দিয়েছিলাম আমরা এখানে, ঠিক আছে। এখন এইটার আর এই দুটা পরিবর্তে কী বসাতে হবে দেখো, ডেল ভি বাই ডেল এক্সের মান কত? দেখো ডেল ভি বাই ডেল এক্সের মান হলো মাই এই মাইনাস টেপে চলে গেলে minus del u by del y হবে, বসিয়ে দিলাম minus del u by del y. আবার del V by del y এটা মান কত? Del u by del x বসিয়ে দিলাম। এখন আমরা কি এটা সামনে আনলাম, এটা পরে নিয়ে আসলাম, এটা আমাদের চার নং সমীকরণ দিলাম। এখন আবার আমাদের লাগবে del V by del theta লাগবে, তাহলে আমরা সেমভাবে আমরা চেন রুলের সাহায্য করবো। ডেল ভি ডেল থিটা, এখানে ডেল এক্স ডেল এক্স দিব, del V by del theta del y del y দিব এখানে আমরা। এখন এটা মান কত? মাইনাস আর সাইন থিটা পেয়েছিলাম। আবার এটা মান কত? আর কস থিটা পেয়েছিলাম, বসিয়ে দিলাম। এখন আমাদের এই মান বসালাম। এখন আমাদের কোশ্চেনে যে বলছিল যে দেখো এখানে ওয়ান বাই আর আছে, ডেল ভি ডেল থিটা এখানে সামনে ওয়ান বাই আর আছে, তাহলে আমরা কি করব, এই দুই পক্ষ থেকে আর কমন নিয়ে এ পাশে নিয়ে আসবো, তাহলে ওয়ান বাই আর হবে এখানে। তাহলে আমাদের এখানে থাকবে কি, এই পজিটিভ অংশ সামনে নিয়ে আসবো, del V del y cos theta minus del v by del x sine theta লিখতে পারি। এখন এগুলোকে আমরা ইউ আকারে আনবো, অর্থাৎ ডেল you আকারে নিয়ে আসবো। তাহলে এটার মান আমরা কত পেয়েছিলাম? Del u by del x বসিয়ে দিলাম এটার পরিবর্তে। আবার ডেল you by del এক্সের মান আমরা কত, মাইনাসটা এবার চলে গেলে minus del u by del y হবে, বসে দিলাম, এটা বি কিন্তু।
এখন মাইনাস ওয়ান প্লাস এটা পাবো, এই সমীকরণে পাঁচ নং সমীকরণ দিলাম। এখন আমরা দুই ও পাঁচ নং হতে পাই, এটা কিন্তু আমরা পাই দুই ও পাঁচ নং হতে। কীভাবে আমি তোমাদের দেখিয়ে দিই। দুই নংয়ের যে মান আর পাঁচ নংয়ের মান সেম। দেখো পাঁচ নংয়ে আমরা যে মানটা পেয়েছিলাম আর দুই নংয়ে যে মানটা পেয়েছিলাম দুইটা কি একই রকম। তাহলে দুই আর পাঁচ নং হতে পারি আমরা এটা, এবং তিন ও চার নং হতে পাই আমরা এটা পাবো, অর্থাৎ এটা যে মান এটা মান সমান। তাহলে তিন নং কী ছিল, তিন নংয়ের মান ছিল এই যে এটুক, এটার মান এটুক পেয়েছিলাম, আর চার নংয়ের মান কত পেয়েছিলাম, এটুকের মান আমরা এটুক পেয়েছিলাম, একই জিনিস, অর্থাৎ এইটুকের মান এইটুক সেম, এইটুকের মান এইটুক পেয়েছিলাম। তাহলে আমরা কি লিখতে পারি, এটা সমান সমান এটা, এটা আমাদের কিন্তু দেখাতে বলছিল, এটাই সমাধান। তো তোমরা যদি বুঝে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আর না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা কোর্স করতে চাও তারা zero one four zero six four eight six nine four zero এই নাম্বারে কল দিবে, কোর্স ফি তোমার তিনশো ষাট টাকা। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই করে দিও। তো আজকে ক্লাস এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।